আল্লাহ, পুরাটা জঙ্গল ঘুরলাম, একটা গাছও পাইলাম না। কেন দুইটা গম গাছ দিয়ে গেছে, যাক, সামনে কুরবানি আইতাছে। এই গাছটি কাইটিয়া লারি লারি কইরা বিচ্চা কয়েকটা হরচট্টি হইব।
আমার কি বছর বছর ধরে কেউ মুক্তি করে না, আমি এতদিন পরে মুক্তি পাইছি। হে প্রভু, আপনি আমাকে মুক্ত করেছেন, আমাকে কাজ দেন। আমি কাজ ছাড়া কোনো কিছু বুঝি না, আমি কাজ চাই, আমাকে কাজ দেন প্রভু।
কে আপনি?
আমি জিন।
জিন?
আমি জিনের সর্দার। আমাকে আপনি মুক্ত দিয়েছেন প্রভু, আপনি আমাকে কাজ দেন, আমার কাজের দরকার।
আরে, সারা বছর জিনের দিয়ে কাম করুন চা দিয়েছেন, আমি জিনের দিয়ে কাম করাইতে। এই দে, তুই তো আমার গোলাম।
আপনি আমাকে কাজ দেন, তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন, কাজ দেন।
কাজ দিতাছি।
কাজ দেন।
কি কাজ দে রে, কি কাজ দে রে, কি কাজ দে?
আমার কাজ দেন।
এক কাম কর, আমার লাগে কলা পাইরা লিয়া।
কলা পাইরা
হ্যাঁ, আমি এনো বই, হ্যাঁ, দিরাই, কলা পাইরা লিয়া।
আচ্ছা, আচ্ছা।
অনেক গেছে।
ও, আইয়া পড়ছি প্রভু, আপনার জন্য, আপনার সেবায় আমি নিয়োজিত। দেখেন, আপনার জন্য কলা নিয়ে এসেছি।
আরে, এদিক কামিলদার, কইতে আর গেছে?
জি।
কোন কইছে অনেক।
আমার কাজ দেন প্রভু, আমাকে কাজ দেন।
আর কিতা কাজ দেন?
আমাকে কাজ দেন।
এক কাম কর, আমার তো ওই নাই না দে।
আরে, উহুনি তো অত ফিন্তারি জিনিস আমি পাই না। আমি অত বড় জিন, আমি কি ছোটখাটো জিনিস কাম পারুম?
ছোট কাম করস তা?
না, আমি ছোট কাম করি না।
কাম কর, আঙ্গুলটি টান দে।
আয়। বস, এর চেয়ে বড় কাম দেন।
এর থেকে আরো বড় কাম।
হ্যাঁ, হ্যাঁ, আরো বড় কাম দেন।
বড় কাম আর কিতা দেন আরে?
বড় কাম দেন।
কাম কর, ইয়া কর, আর ইটি অবস্থা বল না তো।
সব কাম আমি এক নিমিষে করে ফেলাম। সব হয়ে গেছে প্রভু, প্রভু, সব হয়ে গেছে।
এর দিক কাম দিয়ে আমি রাখতে পারি না।
আরে, আমার কাজ দেন প্রভু।
কাম দিয়ে রাখতে পারি না।
আরে দেন।
এক কাম কর, আমি হতে আমার শরীরটা বানা। হতে শরীরটা বানা।
প্রভু।
হ্যাঁ।
শরীর বানানি কেমন হচ্ছে বলেন?
হ্যাঁ, ভালোই হচ্ছে।
এই প্রভু, উঠেন।
হ্যাঁ?
আমি এত ছোট কাম করতে পারি না, আমার বড় কাম দেন।
এই, তুই কাম কর।
জি বস। হ্যাঁ, বলেন প্রভু।
তোর তো কাম দিয়ে যাবে কাইলে দিয়েছি গা। কাম কর, এলাকার মধ্যে গিয়া দেখ গা, কেডা সার তুলে ঘুরে। হ্যাঁ, টা কাম করে দে, দা।
আচ্ছা।
যা।
Oh my God!
এই ডরাইছা, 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 ডরাইছা। ডরাইস না, আমি জিন, আমি জিন, আমি খুব শক্তিশালী জিন।
আরে জিন হইলে তো কোনো কাম করেন না। আচ্ছা, আমার ওই টিনের ঘরটা ভাঙ্গা আমার একটা বিল্ডিং করে দে।
আমার বসে যে কইছিন যে লুবি মানুষ আসলে হে স্বার্থপর, এ ইয়া টিনের ঘরটা ভাঙ্গা বলে হেরে বলে একটা বিল্ডিং তুলে দিতাম। আচ্ছা, হেরে হন আমি একটা গামছা ফিনাই দিব জাদু দিয়া। দেখ তুই চাইয়া তোরে কি করছি, তুই লুবি মানুষ, দেখ তোরে। দেখ তোর কি। ধর, আমার বসই সঠিক, আমার বস কোনো লোভ নাই। <laughs> বস রে একটা বাড়ি বিল্ডিং একটা গিফট করুম।
কত বড় হয়ে গেছে রে, এই দিয়ে বেশ তুইব।
বস, আপনার কাজ করেছি।
যেমন আমি তো ডরে গেছি গা, এমনি মানুষে।
আমি আপনার হুকুমের দাস, আপনি আমার ডরে লইব। আপনি কাজ করেছি, আমার তাড়াতাড়ি কাজ দেন।
আল্লাহ, হেরে কাজ দিছি, আমি কাই লইছি গা।
আপনি আমার কাজ দেন, তাড়াতাড়ি দেন।
কি কাম দন যায় রে, কি কাম দন? এক কাম কর, আমি ঘুমাইতাই, তুই আগে ঘুমাই গেডি তোর কাম। আমি ঘুমা, হ্যাঁ, আমি ঘুমাইতাই।
ঘুমাই দেবেন কে? আচ্ছা, আপনি ঘুমাই না, আমি এ করি।
আচ্ছা, তুই গিয়ে ঘুমাই গিয়ে কাম। আল্লাহ, এটা কাই লইছি।
বসজন ঘুমাই গেছে গা, বসে একটা বাড়ি গিফট করি, বসে শহরে লয়ে যাম গা। বস, বস, আপনার দেন আমি কি সুন্দর বাড়ি গিফট করছি, দেন।
হ্যাঁ? উমা, তোমার গোয়ান চল।
আপনি ঘুমাইছেন মাটিতে, আপনি এটা দেখে আপনার ভালো একটা বাড়ি গিফট করছেন।
তোর আমি কইছি তোমার বালা গিয়ে তোমার বালা বাড়ি গিফট করতে।
বস, আপনার একটা বাড়ি, আপনি তো লোভ সারা, আপনার একটা বাড়ি গিফট করানো লাগে, আপনি দেখতে পারেন
তোর আমি কইছি, আমি তোর কইছি, আমি তোর কইছি, আমি তা চাই, আমি তোর কইছি, আমি তোর কইছি, কইছি আমি আমি তোর কইছি, কইছি।
তো দেন কত সুন্দর খাট দিছি, দেন। ওরে বাবারে, বস, আমরা আপনার না। হ্যাঁ।